বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো ইউটিউব ভিডিওর জন্য তোমরা থাম্বনেল কিভাবে তৈরি করবে। কারণ তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো যে কিভাবে ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করে এই বিষয়ের ওপর ভিডিও করতে। যদিও আমার চ্যানেলে এই বিষয়ের ওপর ভিডিও অনেকগুলো আপলোড করা আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখবে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, ওখানে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তোমরা ওখান থেকে ভিডিওগুলো দেখতে পারো। যেহেতু তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো যে ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় আরও একটা ভিডিও আপলোড করতে, তা তোমাদের রিকোয়েস্টের জন্যই আজকে এই ভিডিওটা। তা আজ তোমাদেরকে দেখাবো ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল তোমরা কিভাবে তৈরি করবে। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নেক্সট কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে, তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর চলে যেতে হবে প্লে স্টোরে। আমি প্লে স্টোরটা ওপেন করলাম। প্লে স্টোরটা ওপেন করে তোমাদেরকে এখানে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে, পিক্সেল ল্যাব। এই পিক্সেল ল্যাব এই অ্যাপসটা তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তা আমার ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করছি না, আমি এখানে ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এই পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল খুব সুন্দর তৈরি করা যায়, তাই আমি পিক্সেল ল্যাব এই অ্যাপসটা দিয়ে থাম্বনেল তৈরি করি। তোমরা চাইলে ইনশট দিয়েও করতে পারো বা আরও অন্যান্য অ্যাপস আছে সেগুলো দিয়েও করতে পারো। তা সব থেকে ভালো থাম্বনেল তৈরি হয় এই পিক্সেল ল্যাব এই অ্যাপসটা দিয়ে। তা তোমরাও চেষ্টা করবে সবসময় পিক্সেল ল্যাব এই অ্যাপসটা দিয়ে থাম্বনেল তৈরি করার। তা এরপর তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা। পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করার পর এই রকম একটা ইন্টারফেস দেখতে পাবে, ঠিক আছে। এখানে দেখো একটা লেখা দেখাচ্ছে নিউ টেক্সট। এই নিউ টেক্সট লেখাটা তোমরা ডিলিট করে দেবে। ওপরে বাঁদিকে দেখো ডিলিট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই ডিলিট অপশানটায় ক্লিক করতে হবে। এই ডিলিট অপশানটা ক্লিক করলাম, তারপরে এখানে ওকে অপশানে ক্লিক করে দিলেই এই নিউ টেক্সট লেখাটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এরপর তোমরা যেটা করবে, ডান দিকে ওপর দিকে দেখো থ্রি ডট দেখতে পাওয়া যাচ্ছে, এই থ্রি ডটে তোমাকে ক্লিক করতে হবে। এই থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখো ইমেজ সাইজ, এই ইমেজ সাইজ অপশানটায় ক্লিক করতে হবে। ইমেজ সাইজ অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো কাস্টম বলে একটা অপশান আছে, এই অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো ইউটিউব থাম্বনেল, এই ইউটিউব থাম্বনেল অপশানটায় ক্লিক করতে হবে। ইউটিউব থাম্বনেল অপশানটায় ক্লিক করার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ইউটিউবের থাম্বনেলের যে সাইজটা, এখানে সাইজটা সেট হয়ে গেছে, ঠিক আছে। এরপর তোমাদেরকে যেটা প্রথমেই করতে হবে, এখানে কালার সিলেক্ট করতে হবে। কালার তোমরা কিভাবে সিলেক্ট করবে, এই নিচের দিকে দেখো এই যে চৌকো মতো অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটা আমি ক্লিক করলাম। এই অপশানটা ক্লিক করার পর এখানে দেখো কালার অপশান দেখতে পাওয়া যাচ্ছে, এই কালার অপশানে ক্লিক করতে হবে। এই কালার অপশানে ক্লিক করলাম। কালার অপশানে ক্লিক করার পর দেখো এখানে অনেক রকম কালার আছে, তা আমি এখান থেকে কালো কালারটা সিলেক্ট করছি। আমি এই কালো কালারটা সিলেক্ট করলাম।
কালো কালারটা সিলেক্ট করার পর এখানে রাইট অপশানে ক্লিক করতে হবে। আমি রাইট অপশানে ক্লিক করে দিলাম। কালার সিলেক্ট করার পর এখানে তোমার একটা ছবি দিতে হবে। তা ছবিটা এখানে দেওয়ার আগেই তোমাদেরকে একটা কথা বলি, আমি যে আজকে তোমাদেরকে থাম্বনেলটা তৈরি করে দেখাবো, গতকাল কিন্তু ভিডিওটা আমি আপলোড করেছি, ওই থাম্বনেলটাই আমি কিভাবে তৈরি করেছি আজকে দেখাবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই থাম্বনেলটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো নতুন করে, ঠিক আছে? তাহলে প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, এখানে একটা ছবি সিলেক্ট করতে হবে। ছবি সিলেক্ট করার জন্য তোমাদেরকে প্রথমে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে আমি ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখো গ্যালারি অপশানটা শো করছে, এই গ্যালারি অপশানটায় ক্লিক করতে হবে। গ্যালারি অপশানটা ক্লিক করার পর দেখো এখানে গ্যালারিতে যত ছবি আছে এগুলো শো করছে। তাই এখান থেকে একটা আমার পিএনজি ছবি আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি পিএনজি ছবিটা নিয়ে নিচ্ছি। ধরো এই ছবিটা আমি নিয়ে নিলাম, এই ছবিটা আমি সিলেক্ট করে নিলাম, এই ছবিটা এখানে সেট করে দেবো। এইবার তোমাদেরকে বলি, এই যে পিএনজি ছবিটা আমি নিয়েছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। তোমরা কি করে তোমাদের ছবিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে, তোমরা যদি এই বিষয়ে ভিডিও দেখতে চাও তাহলে আমাকে ভিডিওতে কমেন্ট করতে পারো, তাহলে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমাদের ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবে, ঠিক আছে? তা ছবিটা আমি এখানে এইভাবে রেখে দিলাম, একটুখানি বড় করে নিচ্ছি। ছবিটা এইভাবে এখানে আমি আপাতত রেখে দিলাম, ঠিক আছে? এইবার আমি টেক্সট লিখব। টেক্সট লেখার জন্য আবার এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে আমি ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখো টেক্সট অপশানটা আছে, এই টেক্সট অপশানে আমি ক্লিক করছি। টেক্সট অপশানে ক্লিক করার পর দেখো এখানে এই যে টেক্সটটা চলে এসেছে। তা আমি এখানে কি করব, নিচের দিকে দেখো এই যে এডিট অপশানটা আছে, এই এডিট অপশানে আমি ক্লিক করে দেবো। এডিট অপশানে আমি ক্লিক করলাম, করার পর এখানে দেখো নিউ টেক্সট লেখাটা চলে এসেছে, এই লেখাটাকে আমি ডিলিট করে দেবো, করে দিলাম। তাই এখানে আমি লিখব 5000 সাবস্ক্রাইবার। আমি এখানটা ইংলিশে করে নিচ্ছি প্রথমে 5000টা ইংলিশে লিখলাম, তারপরে বাংলায় লিখছি সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার লিখে নেওয়ার পর ডান দিকে ওপরে দেখো ওকে অপশানটা আছে, ওই ওকে অপশানটা ক্লিক করতে হবে। আমি ওকে অপশানটা ক্লিক করার পর দেখো এখানে লেখাটা শো করছে। এবার এই লেখাটা এই বাঁ দিকের এই অংশটা ধরে টানলেই কিন্তু বড় হবে। এই দেখো আমি এখানটা এইভাবে ধরে টানছি, বড় হয়ে গেল, ঠিক আছে? আমি আরেকটু বড় করে নিচ্ছি। লেখাটা আমি এখানে রাখলাম, ঠিক আছে? এইবার ধরো লেখাটার আমি কালার দেব। এখানে কালার অপশানে চলে আসতে হবে। নিচের দিকে দেখো, নিচের দিকে দেখো এখানে কালার অপশান আছে। এই যে কালার অপশানটা দেখতে পাচ্ছ, এই কালার অপশানে ক্লিক করছি আমি। কালার অপশানে ক্লিক করার পর এখানে বহু রকম কালার আছে, কোন কালারটা তুমি নেবে। ধরো আমি প্রথমে এই সবুজ কালারটা সিলেক্ট করছি, এই সবুজ কালারটা নিলাম। সবুজ কালারটা নেওয়ার পর দেখো 5000 সাবস্ক্রাইবার লেখাটা সবুজ কালার হয়ে গেছে। এবার আমি 5000 লেখাটাকে অন্য কালার করব। কিভাবে করব? এই দেখো এই সাবস্ক্রাইবার লেখাটাকে টেনে আমি এখানে নিয়ে চলে এলাম। এইবার আমি এই 5000 লেখাটা হলুদ কালার করব। দেখো কেমন হলুদ কালার হয়ে যাচ্ছে, দেখো হলুদ কালার হয়ে গেল। এবার আমি রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখানে লেখাটা আমার কমপ্লিট হলো, কিন্তু এই লেখার স্টাইলটা দেখো দেখতে ভালো লাগছে না। এইবার আমাদেরকে এখানে লেখার স্টাইলটা পাল্টাতে হবে, মানে লেখার ফন্টটা পাল্টাতে হবে। এখানে দেখো ফন্ট অপশান আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখিয়ে দিই। এখানে দেখো এই যে ফন্ট অপশানটা AB, এই যে এই অপশানটায় তোমরা ক্লিক করবে।
আমি এই অপশানটায় ক্লিক করছি। এই অপশানটা ক্লিক করার পর তারপরে তোমরা এখানে এই অপশানটায় ক্লিক করবে, মাই ফন্ট। মাই ফন্ট এই অপশানে আমি ক্লিক করছি। এইখানে দেখো আমার অনেক বাংলা ফন্ট অ্যাড করা আছে। এইবার তোমরা হয়তো ভাবছো যে আমার পিক্সেল ল্যাবে তো বাংলা ফন্ট নেই। এইবার তোমরা যদি চাও যে পিক্সেল ল্যাবে বাংলা ফন্ট অ্যাড করবে, তা বাংলা ফন্ট কিভাবে অ্যাড করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। পিক্সেল ল্যাবে কীভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশানে বাংলা ফন্ট তোমরা কীভাবে অ্যাড করবে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে, তোমরা দেখে নিও। তাই এইখান থেকে দেখো অজস্র ফন্ট আছে, আমি এখান থেকে বাংলা ফন্ট নিয়ে নিচ্ছি। ধরো আমি এখান থেকে এই ফন্টটা সিলেক্ট করে নিচ্ছি। এই ফন্টটা সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে দেখো ওকে অপশান আছে, এই ওকে অপশানে ক্লিক করলাম। ওকে অপশানে ক্লিক করার পর দেখো কত সুন্দর দেখতে লাগছে লেখাটা। আমি একটু বড় করে নিচ্ছি হাতে করে টেনে। দেখো লেখাটা কত সুন্দর লাগছে, দেখো 5000 সাবস্ক্রাইবার, কত সুন্দর লেখাটা ফুটেছে। 5000 সাবস্ক্রাইবার এই লেখাটা কমপ্লিট হয়ে গেল। আমি আবারও একটা টেক্সট লিখব, তার জন্য আমাকে চলে যেতে হবে আবারও উপরে প্লাস আইকনে। আমি এই প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখো টেক্সট অপশান, এই টেক্সট অপশানে ক্লিক করছি। এই টেক্সটটাকে ধরে আমি এখানটা নিয়ে চলে এলাম। এই নিচের দিকে দেখো এডিট অপশানে ক্লিক করছি। এডিট অপশানে ক্লিক করার পর নিউ টেক্সট লেখাটা ডিলিট করে দিলাম। এইবারে আমি এখানে লিখব কিভাবে, বাংলায় লিখছি কিভাবে, কিভাবে লিখলাম, লিখে ডান দিকে ওকে অপশানটায় ক্লিক করে দিলাম। ওকে অপশানটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো কিভাবে লেখাটা আমি টেনে একটু বড় করে দিচ্ছি। আমি এখানটায় রাখছি লেখাটা। এবার দেখো এই কিভাবে লেখাটার স্টাইলটা ভালো লাগছে না, এই ফন্টটাও চেঞ্জ করতে হবে। তার জন্য আমাকে চলে যেতে হবে আবার দেখো এখানে ফন্ট অপশান আছে, এই ফন্ট অপশানে আমি ক্লিক করছি। ফন্ট অপশানে ক্লিক করার পর এখানে মাই ফন্ট অপশানে চলে যাচ্ছি। এখান থেকে ধরো আমি এই ফন্টটা সিলেক্ট করে নিচ্ছি। এই ফন্টটা সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে অপশানে ক্লিক করার পর দেখো এখানে কিভাবে লেখার স্টাইলটা দেখতে কত সুন্দর লাগছে। তাই এই লেখাটাকে আমি একটু টেনে বড় করে নিচ্ছি। তোমরা যখন তোমাদের লেখাটা বড় করে নেবে কিভাবে করবে, এই দেখো বাঁ দিকের এই অপশানটা ধরে টানবে, লেখাটা বড় হয়ে যাবে। দেখো আমি টেনে বড় করে দিচ্ছি, ঠিক আছে, বড় করে দিলাম। এইবার এখানে কিভাবে এই লেখাটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর আবারও আমি একটা টেক্সট লিখব, ঠিক আছে। আবার ওই প্লাস আইকনে ক্লিক করছি, টেক্সট অপশানে ক্লিক করছি, তারপরে টেক্সটটাকে এখানে আনছি, এডিট অপশানে ক্লিক করছি, এডিট অপশানে এই লেখাটাকে ডিলিট করে দিচ্ছি। এইবার আমি এখানে লিখব বাংলাতে পূরণ করলাম, পয় দীর্ঘ র মূর্ধন্য, পূরণ করলাম। আমি এখানে লিখলাম পূরণ করলাম, ডান দিকে ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখাটাকে আমি আবারও ধরে বড় করে নিচ্ছি, দেখো এইভাবে বড় করে নিলাম। এইবার এই পূরণ করলাম এই লেখাটার ফন্ট চেঞ্জ করব। কি করতে হবে, আমি আবারও চলে যাচ্ছি এই ফন্ট অপশানে। ফন্ট অপশানে যাওয়ার পর মাই ফন্ট অপশানে চলে যাচ্ছি। তাই এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। ধরো এই ফন্টটা আমি সিলেক্ট করে নিলাম, করার পর এখানে নিচে ওকে অপশানে ক্লিক করে দিলাম। দেখো এখানে পূরণ করলাম, এই লেখাটা একটু বড় করে নিচ্ছি, দেখো এখানে পূরণ করলাম, এই লেখাটা স্টাইল চেঞ্জ হয়ে গেল, ফন্টটা চেঞ্জ করে দিলাম। এইবার এখানে কালার অপশানে তোমাকে চলে যেতে হবে, কালার দিতে হবে। আমি এই কালার অপশানে চলে যাচ্ছি। কালার অপশানে যাওয়ার পর এখানে অনেক অপশান আছে, দেখো অনেক কালার আছে। কোন কালারটা তুমি যদি, আমি ধরো এই কালারটা দিয়ে দিচ্ছি, আমি এই কালারটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এইবার লেখাটাকে আমি আরেকটু বড় করে নিচ্ছি। এইভাবে তোমরা ছোট বড় করতে পারবে। তা এই লেখাটাকে আমি এখানে রাখছি। রাখার পর এইবার এখানে আমি 5000 সাবস্ক্রাইবারের একটা পিএনজি লেখা আছে, এখানে অ্যাড করব। আমি আবারও প্লাস আইকনে চলে যাচ্ছি, তারপরে গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি যে লেখাটা দিতে চাইছি সেটা হচ্ছে এইটা। এই লেখাটা আমি এখানে অ্যাড করতে চাইছি, এটা পিএনজি লেখা। এটাকে আমি ছোট করে নিচ্ছি। এরকম ডান দিকের এই কোণটা ধরে তোমরা ছোট করে নেবে, ঠিক আছে। যে কোনো জিনিস এই ডান দিকের এইখানটা ধরে ছোট করে নেবে। আমি ছোট করে নিয়ে এখানটায় বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, বসিয়ে দিলাম। এইবার ধরো আমি ইউটিউবের লোগোটা নেব। ইউটিউবের লোগোটা নেওয়ার জন্য আবার প্লাস আইকনে চলে যাচ্ছি, আবার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর এখানে আমার ইউটিউবের লোগো আছে, এই যে এই ইউটিউবের লোগোটা আমি নিয়ে নিচ্ছি। এই লোগোটা নিয়ে নিলাম, এগুলো সব পিএনজি লোগো। আমি এই লোগোটা নিয়ে নিচ্ছি আর এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করার পর এটাকে একটু ডান দিকটা ধরে ছোট করে নিতে হবে, ঠিক আছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এইখানটা ধরে ছোট করতে হবে, বড় করতে হবে। তা আমি এইখানটা ধরে ছোট করছি, বড় করছি, ঠিক আছে। এই রকম আমি ছোট করে নিচ্ছি একটুখানি। এইবার লোগোটাকে আমি এখানে রাখলাম। ইউটিউবের লোগোটা এখানে রাখার পর এই লোগোটাতে আমি স্ট্রোক দেব। এখানে দেখো এই যে স্ট্রোক অপশানটা, এই অপশানটা আমি ক্লিক করছি। এই অপশানটা ক্লিক করার পর অপশানটাকে এনেবেল করতে হবে, আমি এনেবেল করে দিলাম। দেখো এখানে ইউটিউবের লোগোটা চারিদিকে সাদা মতো একটা বর্ডার হয়ে গেল। এখানে দেখো বাড়াতে পারবে, কমাতে পারবে, ঠিক আছে। তাই এটা আমি 3-এ রাখছি। 3-এ রাখার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমি একটা ডিজাইন করব, সেটা হচ্ছে এই ইউটিউবের লোগোটাকে আমি কপি করব। আমি কপি করলাম, কপি করে দেখো উপর দিকে উঠে গেছে। এইটাকে ধরে নিয়ে হাতে করে ধরে নিয়ে এসে আমি এখানটা এইভাবে লাগিয়ে দিলাম। দেখো দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখো ইউটিউবের লোগোটা, ঠিক আছে। এইবারে ধরো আমার ছবিটা আমি একটু সেট করে নিচ্ছি এইখানটায়, এইভাবে সেট করে নিলাম। আচ্ছা এখানে একটা কথা বলে রাখি, এই যে লেখাগুলো হাতে লেগে সরে যাচ্ছে, তুমি চাইলে লক করে দিতে পারো। দেখো এখানে লক অপশান আছে, এই যে এখানে এই লক অপশানে গিয়ে এই যে লেখাগুলো, এই লেখাগুলো সব লক করে দিতে পারো। দেখো লক করে দেওয়া মানে এই যে লাল কালি, দেখো তালা চিহ্ন, এগুলো এইভাবে লক করে দিলে সব লক হয়ে যাবে। আমি সব লক করে দিলাম, শুধু ছবিটা আমার লক করিনি, এটা কাজ আছে। তা আবার এই আইকনটা ক্লিক করলে এটা সরে যাবে। তা আমি এবার আমার ছবিটাতে স্ট্রোক দেব। এখানে দেখো স্ট্রোক অপশানে চলে যাচ্ছি। স্ট্রোক অপশানে যাওয়ার পর কোন কালারটা দিলে ভালো লাগবে দেখি, হলুদ, সবুজ, এখানে ব্লু, হলুদটাই খুলছে, আমি হলুদটা দিলাম। হলুদটা দেওয়ার পর নিচের দিকে দেখো প্লাস আইকন আছে, একটু বাড়িয়ে দিচ্ছি, 1 2 3 4, 4-এ করে দিলাম, ঠিক আছে।
4-এ করে দিলাম। ছবিটা আমি সেট করে ঠিক এই জায়গাটায় রেখে দিলাম। দেওয়ার পর আমি এখানে আবার লক অপশানে চলে যাচ্ছি। লক অপশানে যাওয়ার পর আমার ছবিটাকে লক করে দিচ্ছি। এইবার ধরো সবগুলোকে লক করে দিয়েছি, হাতে লেগে আর সরছে না, যেটাকে সরাবার প্রয়োজন হবে লকটাকে আবার খুলতে হবে। আমি ধরো 5000 সাবস্ক্রাইবার এই লেখাটাকে আর একটু বড় করব, তাহলে আমি লক অপশানে চলে যাচ্ছি। এখানে দেখো 5000 সাবস্ক্রাইবার, এই যে এই লেখাটার তালা চিহ্ন দেওয়া আছে, এই তালাটাকে টাচ করলেই দেখো কালো হয়ে যাচ্ছে। এই কালো হয়ে যাওয়া মানেই লকটা খুলে গেছে। আবার আমি এই লক অপশানে চলে যাচ্ছি। আসার পর এই দেখো এই লেখাটা আমি আরেকটু বড় করতে চাইছি, আমি এইভাবে হাতে করে টেনে একটু বড় করে নিলাম। আমি এই রকম লেখাটা এই জায়গায় রাখতে চাইছি, ঠিক আছে, হয়ে গেল। ওই লেখাটাকে আমি আবার লক করে দিচ্ছি, 5000 সাবস্ক্রাইবার এই লেখাটা লক করে দিলাম। আচ্ছা, কিভাবে লেখাটা ঠিক আছে, পূরণ করলাম, লেখাটা একটু ওপর দিকে উঠবে, পূরণ করলাম লেখাটাকে, আমি লকটা খুলছি, লকটা খুলে আবার এই লেখাটাকে একটু ওপর দিকে তুলে দিচ্ছি, ঠিক আছে, এই রকম ওপর দিকে তুলে দিলাম। দেওয়ার পর ওই পূরণ করলাম লেখাটা আমি আবার লক করে দিলাম। এইবার ধরো এখানে যে 5K subscriber PNG লোগোটা, এইটাকে একটু বড় করব। আমি আবার এখানে লকটা খুলে নিচ্ছি, লকটা খুলে নিয়ে আমি একটু এইরকম বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তোমরা এরকম লকটা খুলে নিয়ে কাজ করবে, আবার লকটা করে দেবে, তাহলে আর হাতে লেগে সরবে না। আচ্ছা, ইউটিউবের লোগোটা একটু উপরের দিকে তুললে ভালো হয়, আমি তাই একটু উপরের দিকে তুলে দিচ্ছি। ইউটিউবের দুটো লোগোকেই আমি আনলক করে দিলাম। করে দেওয়ার পর এইবার দেখো একটা একটা করে সরাতে হবে। আমি এইটাকে একটু ওপর দিকে এরকম সরিয়ে দিলাম। আচ্ছা, তারপর আমি এই লোগোটাকে এনে আবার এখানটা এইভাবে অ্যাড করে দিচ্ছি, দেখো করে দিলাম। এবার এই ইউটিউবের লোগোটাকে আমি আবার লক করে দিচ্ছি, ইউটিউবের লোগোটাকে আমি লক করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে কমপ্লিট হলো। এইবার এখানে থাম্বনেলের লেখাটা কি দাঁড়ালো, 5000 সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করলাম, ঠিক আছে। লেখাটা কমপ্লিট, ইউটিউবের লোগোটা কমপ্লিট। এইবার এখানে দেখো 5K যে PNG লোগোটা এখানে অ্যাড হয়ে গেছে। এইবার থাম্বনেলটা সাজাতে হবে, না সাজালে এইরকম থাকলে দেখতে ভালো লাগছে না, ঠিক আছে। কিভাবে সাজাবো তোমাদেরকে দেখাচ্ছি। থাম্বনেলটা সাজানোর জন্য আমি আবার ওপরে প্লাস আইকনে চলে যাচ্ছি। প্লাস আইকনে যাওয়ার পর গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি এখানে PNG কিছু মেটেরিয়াল নিয়ে নেব। এখান থেকে PNG কিছু মেটেরিয়াল নিয়ে নেব। ধরো আমি এই লাল লোগোটা নিয়ে নিচ্ছি, এটা PNG logo, দেখো দেখতে পাচ্ছ। এটাকে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এইটাই ধরো আমি একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর এইটাকে আমি এই যে কোণে এই রকম রাখছি, দেখো রাখলাম। রাখার পর এটার এবার কালার চেঞ্জ করছি। কালার আমি কি দেব, ধরো আমি এখানে এই কালারটা দিয়ে দিলাম। দেখো এখানে এটা দেওয়ার জন্য দেখতে ভালো লাগছে, ঠিক আছে। এবার আমি এটাকে লক করে দেবো, তা না হলে সরে যাবে। আমি এইটাকে লক করে দিলাম। আচ্ছা, আমি আরও একটা জিনিস নিয়ে নিচ্ছি। আমি এই প্লাস আইকনে চলে যাচ্ছি, গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর এখানে PNG অনেকগুলো মেটেরিয়ালস আছে, আমি ধরো এটা নিয়ে নিচ্ছি।
এটা নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করার পর আমি এটা ডান দিকের কোণে এইভাবে লাগিয়ে দিলাম। দেওয়ার পর নিচের দিকে দেখো, এখানে দেখো নিচে একটা অপশান আছে টু ব্যাক, এই টু ব্যাক অপশানটায় আমি ক্লিক করছি। টু ব্যাক অপশানটা ক্লিক করার পর দেখো এটা ছবিটার নিচের দিকে চলে গেল, ঠিক আছে। তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি। ধরো এটাকে টু ফন্ট করে দিলাম, দেওয়ার পর এখানে সেই লক অপশানে ওপর দিকে দেখো লক অপশানে চলে যাবে। এখানে দেখো এইটা আমি হাতে করে ধরে নিচের দিকে নিয়ে চলে আসবো, ছবিটার নিচে চলে আসবো। ধরো এইটা হাতে করে ধরে নিয়ে এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটটাতে চেপে ধরে এইভাবে নিচের দিকে দেখো ছবিটা নিচে নিয়ে চলে এলাম, ছবিটা নিচে নিয়ে চলে এলাম, নিয়ে ছেড়ে দিলাম, তারপর লক অপশান চলে দেখো এখানে দেখো ছবিটা নিচে চলে গেছে, ঠিক আছে। তোমরা দুরকমভাবেই করতে পারবে, টু ব্যাক করতে পারবে বা ওইভাবে করতে পারবে। এইবার এই যে এইটা দিলাম আমি, এইটার কালারটা আমি চেঞ্জ করব। কালার অপশানে চলে যাচ্ছি আমি আবার। কালার অপশানে যাওয়ার পর আমি দেখো এখানে লাল, হলুদ, সবুজ কোনটা ভালো লাগছে, ধরো আমি এই কালারটাই দিয়ে দিচ্ছি, এই কালারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দেওয়ার পর আমি লক করে দিচ্ছি, তা না হলে কিন্তু সরে যাবে, লক করে দিলাম, ঠিক আছে। এইবার তোমরা এই থাম্বনেলটায় লক্ষ্য করো কিভাবে যে লেখাটা আছে, ওই কিভাবে লেখাটা দু গায়ে দুটো ডিজাইন করে দেবো, দেখবে দেখতে খুব সুন্দর লাগছে। তা আমি আবারও প্লাস আইকনে চলে যাচ্ছি, গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি এখানে চলে আসছি, আমি এই জিনিসটা নিয়ে নিচ্ছি। দেখো এটা হচ্ছে পিএনজি, এইরকম পিএনজি মেটেরিয়ালগুলো থাম্বনেল সাজানোর জন্য দরকার হয়। তা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা এই পিএনজি মেটেরিয়ালগুলো নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তা আমি এখানে ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো তোমাদেরকে বলেছিলাম এই ডান দিকের এই যে গোল মতো অপশানটা, এটাকে ধরে এভাবে টানলে বাড়বে, ছোট হবে। আমি এটা ছোট করে নিচ্ছি, ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর দেখো এই কিভাবে লেখাটার আগে আমি অ্যাড করে দিচ্ছি। দেখো এখানটায় অ্যাড করে দিলাম, ঠিক আছে। এবার এইটা আবার ডান দিকে দেবো, তাই আমি নতুন করে আর না নিয়ে এখানে আমি কপি করে নিচ্ছি। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে রাখছি, এটাকে আমি এবার ঘুরিয়ে নেব। এই ক্রপ অপশানে চলে যাচ্ছি, যাওয়ার পর এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিলাম। এইবার ধরো এইটাকে আমি এখানে অ্যাড করে নেব, ধরো এখানটা আমি এইভাবে অ্যাড করে দিচ্ছি। এইবার তোমরা এটা সময় নিয়ে আস্তে আস্তে করবে, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। তা আমি তোমাদেরকে তাড়াতাড়ি দেখানোর জন্য তাড়াহুড়ো করছি, তা এইভাবে এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। দেখো কিভাবে লেখাটার দু গায়ে এই দুটো ডিজাইন করে দিলাম। এবার এই দুটো ডিজাইনে যদি কালারটা পাল্টে দিই কেমন লাগে দেখি। কালারে অপশানে চলে যাচ্ছি, কালার অপশানে যাওয়ার পর লাল, এখানে আমি ব্লু মতো আকাশি মতো কালারটা এটা দিয়ে দিচ্ছি। তা এই দিকটাতেও আমি দিয়ে দেবো, তা এই দিকটাতেও দিয়ে দেবো আমি। তা আমি আবার কালার অপশানে চলে যাচ্ছি, কালার অপশানটা এনেবেল করলাম, করে এই কালারটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো কিভাবে লেখাটার দুদিকে দুটো ডিজাইন দিলাম, দেখতে একটু ভালো লাগছে। এবার এই লেখাগুলো তোমরা যখন একটু এদিক ওদিক সরাবে, ওখানে লক অপশানটা আনলক করবে, করে তারপর একটু সরিয়ে নিতে পারবে, ঠিক আছে। তাই এখানে আমি আর একটা পিএনজি লোগো অ্যাড করব। আমি আবার প্লাস আইকনে চলে যাচ্ছি, গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে পিএনজি একটা লোগো নেবো। সাবস্ক্রাইবার লেখা একটা পিএনজি আছে, ওটা আমি নিয়ে নেবো এখান থেকে। এই যে পেয়ে গেছি, এইটা আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। এটা হচ্ছে পিএনজি লোগো, সাবস্ক্রাইব লেখা আছে। তার নিচে আমি রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এটাকে আমি ছোট করে নিচ্ছি। এইভাবে ছোট করে নিয়ে আমি এইখানটায় লাগিয়ে দিচ্ছি। দেখো এখানটা এইভাবে লাগিয়ে দিলাম, মানে দেখতে একটু ভালো লাগবে। যেহেতু সাবস্ক্রাইবার নিয়ে ভিডিওর থাম্বনেলটা করছি, তাই এখানে সাবস্ক্রাইবার লেখাটা আমি এইভাবে অ্যাড করে দিলাম, ঠিক আছে। এইবার এখানে আরও কিছু অ্যাড করা যাবে, আমি করে দিচ্ছি, দেখো তোমরা। আবার প্লাস আইকনে চলে যাচ্ছি, গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি এই পিএনজিটা নিয়ে নিচ্ছি, এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এটাকে ছোট করে নিতে হবে একটু, আমি ছোট করে নিচ্ছি। এইরকমভাবে আমি ছোট করে নিলাম, নিয়ে এইখানটায় লাগিয়ে দিচ্ছি। দেখো আমার এই মাথার পাশটায় লাগিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে এটা, এইখানটায় লাগিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা এগুলো সাইজ মতো কোনখানটায় রাখলে দেখতে ভালো লাগবে সেইভাবে তোমরা এখানটায় করে নেবে। আমি এখানটায় রেখে দিলাম এইটা, ঠিক আছে। তা আরও কিছু জিনিস আছে অ্যাড করতে হবে, আমি ধরো দেখিয়ে দিচ্ছি। আবার প্লাস আইকনে চলে যাচ্ছি, গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে পিএনজি এই অপশানটায় চলে যাচ্ছি, আমি এটা নিয়ে নিচ্ছি। এটা নেওয়ার পর আমি এটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়েছি। এবার রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি তাড়াহুড়ো করছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমরা কিন্তু এটা আস্তে আস্তে করবে, খুব সুন্দর লাগবে। দেখো এটাকে আমি ডান দিকে লাগিয়ে দিচ্ছি, দেখো এরকম ডান দিকে লাগিয়ে দিলাম, ঠিক আছে। তা এইটা আমি আরেকটা জায়গায় লাগাবো, আমি কপি করে নিচ্ছি, এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে এখানটায় আমি লাগাবো, এটা ঘুরিয়ে নিচ্ছি, এটাকে ক্রপ অপশানে চলে যাচ্ছি, যাওয়ার পর এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি, এটাকে আমি ঘুরিয়ে নিলাম, নিয়ে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করার পর এইটা আমি এইখানটায় রাখতে চাইছি, ঠিক আছে। এইখানটায় দেখো আমার ওই থাম্বনেলটাই আছে, তা আমি এটাকে টু ব্যাক করে দিচ্ছি। দেখো এইখানে এটাকে আমি অ্যাড করে দিলাম। এইবার এই যে 5K লোগোটা আছে এটাকে একটু ডান দিকে সরাতে হবে। আমি আবার চলে যাচ্ছি লক অপশানে, গিয়ে এই লক অপশানটা খুলে এই লেখাটাকে আমি একটু এদিকে সরিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমার থাম্বনেলটা কমপ্লিট হয়ে গেল। এইবার তোমরা বুঝতে পারছো যে একটা থাম্বনেল তৈরি করতে কত সময় লাগে, কত কিছু মেটেরিয়াল লাগে। এই সব কিছু মেটেরিয়ালগুলো আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা পেয়ে যাবে ওখান থেকে, ঠিক আছে। তা এইবার তোমাদেরকে আমি দেখাবো এই থাম্বনেলটা সেভ করবে কিভাবে। তা প্রথমে তোমরা যেটা করবে, উপরের দিকে দেখো এই অপশানটায় ক্লিক করবে।
এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটা ক্লিক করার পর তারপরে দেখো এখানে দুটো অপশান দেখাচ্ছে। নিচের অপশানটা তোমরা ক্লিক করবে, সেভ অ্যাজ ইমেজ, এই অপশানটা তোমরা ক্লিক করবে। এই অপশানটা আমি ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছ সেভ টু গ্যালারি, এখানে তোমরা সেভ করলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। কিন্তু তার আগে একটা কাজ আছে, তোমরা এখানে কি করবে, এখানে দেখো এই যে কাস্টম বলে যে অপশানটা আছে, এই কাস্টম অপশানটায় ক্লিক করবে। কাস্টম অপশানটা ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশান দেখাচ্ছে, হাই, ভেরি হাই। তা তোমরা শেষের অপশানটায় ক্লিক করবে। তা তোমরা এই শেষের অপশানটায় ক্লিক করবে, আলট্রা। এই আলট্রা অপশানে আমি ক্লিক করলাম। এই আলট্রা অপশানে তোমরা যদি থাম্বনেলটা সেভ করো তাহলে থাম্বনেলের কোয়ালিটিটা খুব সুন্দর হবে। তারপর এখানে দেখো সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে তোমরা ক্লিক করে দেবে। সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলেই এই থাম্বনেলটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখো এই থাম্বনেলটা গ্যালারিতে সেভ হয়ে গেল। আমি এইবার গ্যালারিতে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই থাম্বনেলটা সেভ হলো কিনা। আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর আমি গ্যালারি অপশানটা ওপেন করছি। দেখো এখানে গ্যালারি প্রথমে এই থাম্বনেলটা সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই থাম্বনেলটা আমি এখন তৈরি করলাম। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।